শুভ সকাল। এখন সকাল 6টা বাজে। তো আজকে সকাল আমি বাজার যামু, এখনই আর কি বাজার যামু, রওনা দেবো। তো ওই যে কলা পাকছে, তো এর আগে দেখাইছি ভিডিওতে যে কলা ছড়া কাইটা জাগ দিয়ে রাখছিলাম, এই কলাগুলো এখন পাকছে। তো কলাগুলো নিয়ে বাজার যামু, এত তোর খাওয়া সম্ভব না। খাইলাম কালকেও দুই ফানা খাইছি। তা আজকে মোটামুটি সবটি পাকছে, রং ধরছে। কিন্তু যে আজকালে যদি না খাওয়া হয় তাহলে তো নষ্ট হয়ে যাবে, নরম হয়ে ইয়ে যাবে।
নরম হয়ে যাবে, নরম হয়ে গেছে গা।
হ্যাঁ, তো ওই যে কলা আছে অনেকটি, এক ছড়া ফোড়া পাকছে, তো সুন্দর কলা গুলো, খুব খাইতে খুব টেস্ট, যেমন মিষ্টি তেমন নরম ভিতরে।
গাছের তা কি না নে হোক তো জিংলে।
যদি এক সমাজের হেঁটে এক খাই রাখবো, আবার বেচতে সুবিধা হবো। আবার কথা বলি সুড় মুখ তুমুখ নানা কিছু করবো।
বলে আগে দিয়ার গুড়া দিয়ে সুড়া।
তো যেটি ফানা রেখে দাও, খামুই তো আমরা।
এই যে এটি হলো।
ওই সময় মানে ও ডাক দে গাছে ওগুলো কেমনে নিব কথা ডাক দে।
এটি নিয়ে যা।
দুধ নিয়ে বোতল নিয়ে যাও।
দুধ বাজার যখন দুধ আনবার গেলে ধরন যাবো না, কয় টাকার পর যাবো না রে।
ডাক দে, ডাক দে যে। কে জানি মরছে সকালবেলায়।
সব না ফুল পান মানে ছিড়া লেগে ইনা দিয়ে গেল গা মুখা। বাজারে।
সিদ্ধ করতে করতে ভালো লাগে না।
ডেল দিছি, ঠিক আছে, একটু ডেল আনতো, মুসুরির ডাল, আলু ভর্তা আর একটু পাতা পাতা, কুমড়ো পাতা। এই যে মধ্যে আছি কিছু কিছু।
জঙ্গলে দেখা যায় না, একটাই সাহারণ যায় না। কাইটে আর কোনো কি মধ্যে কাঠে মধ্যে হয়। অনেকটি পাতা হয়েছে। মুখ বাড়া দইনা পাতা দিয়ে বেটে।
কথা উঠে তো সকালে কথা আর একটু মানে জ্বর জ্বর আইছি, হয়ে দিছি, আবার উঠে নিয়ে যে আবার হইছে।
হ্যাঁ, এটা কি তালা না?
হ না, ওটা তালা না,
তালা আবার জানাই
চাবি নিয়ে আমার তো বাজারে গেছে গা তো দাদা।
ডাক পেরে তালা দিবে শুনুন, এই শুনিল সেগলাটা কি নাম তুই রাতে তালা দে, তাই না ভালো থাকিস।
তুই দিব না এটুকু যদি পড়বা আগে তো যদি না দেয় তাহলে কি মনে হইব?
কালকে আমি নাই পার হইল গীতা ও বুড়ি
তুই দিব না কি নিকে ও গে পারো নি ভালো
পূজা স্কুল এই প্রাইভেটে যাইব, আবার আইসে আইসে ওই তিন আইসে বললাম আবার হি আমি নাই হি তাহলে পার করে দেয়া।
ঠিক ভালো হয়েছে। বেকে নাকি বেকে পার হয়ে হারে যে তুই আসি তুই পারুক
আবার
না, ওটা ঠিক করে না ও বেশি
পার করে দেয়া ওই রে কই আবার পার করে দিল।
তাই কি হয়েছে? তাও তো হেগোটা ভেঙে গেছে, আমার ওটাও পার হয়েছে মানুষ দুনিয়ার মানুষ, তাও ভাঙছে ওটা ভাঙবো ও তো তাহলে থেকে
ভাঙ্গু দে আমাকে তো জানাম বাড়াইয়ে ব্যবহার ভালো নৌকা দশ না
ওই যে উলুতে মাটি উঠেছি।
এইটা আর এই গা দেখা যাচ্ছে।
তুই যেমন কথা কথার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর ধরেছে এই রাত্রি থেকে, জ্বর জ্বর ভাব।
পানি খাও, পানি খাও, ঠান্ডা পানি এনে দে, এনে দে।
বমি করে আইলো।
ভালো না পানি।
তো বন্ধুরা, ডাল হইলো, ভাত হইলো, এখন মা বাটাই করবো। আর এই যে সকালবেলায় এনে প্রতিদিন সকাল কেমন যেন অন্ধকার কুয়াশা কুয়াশা পড়ে, তারপর আবার রোদ উঠে। আর গাছে পানি ভর্তি হয়ে গেছে, নারকেল গাছে, পান গাছ গেছে, এত বড় বড় পান। আর জলও তো খালি বারবারই নিচে এনে, শেষ মুহূর্তে হ্যাঁ জল অনেক বাইরে গেছে। আর জল আগে কিছুদিন আগেও দেখতেন বলে টল টল লাগে, মানে কালো কালো জল আসলে এনে ঘোলা ঘোলা জল, জল অনেক বাড়ছে। আর এই যে মরিচ উস বানাইছে, বাজ বানাইছে।
মসু আছে, মসুর মধ্যে হবে
মোষ রসুন সব একসাথে বাটবে পাতা দিয়ে।
বিনা বিনা করবো না। গেল গেন্দরে কেটে হালাইছে, পাতাটা খাওয়ান যা।
কুমড়াও তো ভালোই খাইলাম, কমডি খাইলাম না তো। খাই নাই খাই নাই খাই না তো মেলা খাওয়া হয়েছে চাল কুমড়া।
পাতা পুতা পাওয়া যাবো না, তাহলে নাগাবো। এন্দুরি এন্দুরি মারা হারি নে, এর হাতে এন্দুর খাই খালি।
আগর গাছ না তাই তারও মরে গেছে। এ আগে আগে বোনা হয়েছে। আর এখান সিম গাছ উঠলো আর কি।
নুয়ার করাই তো মাছগুলো তেমনি থাকে, নুয়ারটা তো কালাই আংটি মাংটি উঠে গেছে গা।
আংটি মানে যে দুই মুড়ে কয়রা ধরে নি ওটা উঠে গেছে।
আর একটু করন যায় দিকে ফালাই নে, এমনি ভাঙ্গা না ওগুলো কি এর মধ্যে
আজকে চাল কুমড়া, মরিচ, রসুন পাতা, ধনে পাতা দিয়ে বাটা হইল।
সব মিশিয়ে।
ধনে পাতাটা দিলে একটু ধনে পাতা বাসনা বাসনা অনেক ভালো লাগে। কুমড়া পাতারও বাসনা আছে, তারপর ধনে পাতাটা দিলে আরেকটু অন্যরকম বাসনা করে, বাটাটা স্বাদ উঠে আর কি।
এনে মাথা দিয়ে দিলাম অল্প ইয়ে।
মানে সবারই কাজে যাওয়ার নিয়ে যাতায়াত ব্যবস্থা নৌকা, সূত্রধর আর কাজে যাবেন সে নৌকা নিয়ে, নৌকা দেন যাও না গো এখন না। আর এই যে জানলাটা মরে গেছে, আর এই যে সিম কি পোকা জানি এটা, সিম গাছ উঠপান হয়েছে।
আর বাতিটা দিছি, বাতিটা আর গইলে বাটা আইলো অন খামু। বাজারে গেছে, বাজার থেকে আহক খেয়ে।
এই যে আমার কালু কয়দিন জায়গা ঘুরবার যায়, আবার কয়দিন পর পর আহে। এই যে আইসি কোন থেকে চুরি করে খেয়ে বাদ দিই, প্রতিদিন বাদ থাকে, খায় না। যে কালি কুলি ভরে নিয়েছি কানে কোনে। এই আয় কালু, কালু রে কন গেছিলি? কালু কালু যে মাথা মুতাই ভরিয়ে নিয়ে এসত কালি মালি বাদ দিয়া তুই তো মানে গে ভাল লাগে না যে ওই কারিয়ে গেছ তুই দেখছি পাতিলে ওই যে কালা কালা বইটা রয়েছে। আর এই যে আমার রান্না বান্না হয়ে গেছে তো, বাটা আলু সিদ্ধ মুসুরির ডাল পাতলা করে। আর পূজার বাবা হয়ে পড়ছে বাজার থেকে। কি গরম ছাড়ছে, বৃষ্টি হইলে বৃষ্টির পরে যে রোদ উঠে তার খালি গরম। এখন তো বু বু গাড়ি চলবো খালি শব্দ। পূজা খাইছে, কথা খাইবো না, কথা তো শরীরে বেশি ভালো না, খাইবো না। কলা কি করলা, কেমনে বেচছো, কত করে?
30 টাকা, 30 টাকা হালি বেচছি। কলা তো আবার সাইজ একটু ছোট ছোট, 30 টাকা হালি বেচছি।
ছোট তা ভালোই বেচছো, খারাপ কি? ওই যাই জন্য খারাপ লাগে তা খালি আট পানাইছি। তাহলে কে নাকি আট পানাইছ? তো সবাই হয়ে থাকো হয়ে থাকো, তাহলে হয়ে থাক গা,
হ্যাঁ, বাটা দেখা করো
হয়ে থাকতে ভালো লাগে না, কোনো যাবার লাগে না, একটু আট গায়ে খাইলেও না এত ভালো আছে, কিন্তু কিচ্ছু খাই না।
করো, হ্যাঁ বাটা দে ভালো হয়েছে।
গ্যাস তো হয় নাই পেটে, শরীরটাও জরা জরা, গরম মাথা। পোলা পান্তে একটু লাগে আবার উঠে আঠে আবার ই করে। তো আপনারা আসেন, খাওয়া দাওয়া করে নই, ডাল ভাত সকালবেলা।
সকালবেলা।
বাটা বাটা ভালো লাগে গরমের মধ্যে, একটু বাটাটা কমই লাগে, একটু বৃষ্টি বৃষ্টি হইলে একটু বেশি স্বাদ লাগে।
বাড়া ভর্তা ডেল সকাল খাওয়া।
করতাম না পূজা, আবার কয় একটু ডেল রান্ধো, তাই তো আবার একটু দিচ্ছি বসে, তাহলে বাটা সিদ্ধ হয়ে গেত।
ভালো হয়েছে।
তো ভালো এসে খাওয়া দাওয়া আজকে মনে ভালোই হবে সকালবেলাও। তো আজকে এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাকে
মুখে দাঁত ভাত টাত খেয়ে নাও তারপরে।
আমার ঘটনা আছে কি, অনেকে হয়তো দাঁত উচ্চারণ করে না, সে উচ্চারণ করুন কেমনি? কারণ আমার দাঁতটা ভাঙ্গা, দাঁত দিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ, বুড়ো হয়ে গেছে গা, দাঁত দিয়ে বেরিয়ে যায় গা কথা তোমার।
এটা কি আমার বুড়ার কারণে দাঁত ভাঙছে?
তাহলে কাউকে
দাঁত ভাঙছে অ্যাক্সিডেন্ট হয়ে, হ্যান্ডেলে বাড়ি খেয়ে দাঁতটা ভাঙছে।
তাহলে দাঁত দিয়ে বেড়ে যায় কেমনে? তাহলে দাঁত বেড়ে যায় কেমনে? দাঁত দিয়ে আবার কথা।
বাতাসের মধ্যে তো উচ্চারণ সবকিছু জিহ্বার মধ্যেই, জিহ্বায় যদি ওটা যদি উচ্চারণের বাতাসটা না আটকায় বেরিয়ে যায়, উচ্চারণটা থাকবো না তো।
ও বেড়ে যায় গা।
বুড়া মেয়ের কথা তো না, বাবা বাবা না, দাঁত না হলে তো না দেবো কোনতে বেড়ে জায়গা। অ্যাক্সিডেন্ট হয় তো কয় অ্যাক্সিডেন্ট হইলো,
জীবনে অনেকবার এই মুখটার মধ্যে ফাল অ্যাক্সিডেন্ট,
এই দাগা ফেললাম।
মাসুম যে এটাই কোনো কথা আছে না।
কোন মালিকে অ্যাক্সিডেন্ট করে এখন সেই মালিক ভাড়া কেটে দিচ্ছে, সেই মালিক আবার ঘুরিয়ে দিচ্ছে, তাহলে গেছে আলগা নিয়ে গেছে আলগা, আবার দিচ্ছে মালিক। অনেক সুখী আছে না দুঃখ আছে, এদের নিগে পাঠাইছে মালিকই জানে।
আর সুখ নাকবো না, ভগবান যেমনি রাখছে এমনি খালি ভালো শরীর ভালো থাকে খেয়ে যে পারলে অনেক, এটাই মনে করি অনেক কিছু। আমি খালি শরীরটা ভালো থাকলে
না বিদেশে বিবাহ, এই বিদেশে বিবাহ গিয়ে তার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু না ভারতে যে দেশেও না, আমরা জানি না খবর।
তো অনেকদিন আগে ওটা পূজা যখন হয়েছে তখন
হম,
15 বছর আগের কথা।
10-12 বছর আগে, 10-12 বছর আগের কথা।
মালিকই ভাড়া কাটাইছে, মালিকই দিছে ভাড়া,
তো যখন পূজার বয়স আর কি এক মাস হয়েছে, 1 মাস 15 দিন তখন হয়েছে অ্যাক্সিডেন্টটা।
ভাড়া কেটে গেছে আর কোনো জানি দিয়ে ফালায় না মালিকে।
তেমন দিনেই পূজার মধ্যেই তো, তাই না? আমি পূজাও তো পূজার মধ্যেই হইলো।
না, পূজা শেষ হয়ে গেছে না।
শেষ বিয়ে গেছে আগুন মাসে।
ওই তো এক মাস হয়ে গেল, পূজাও শেষ হইলো।
হম।